এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার সিপিআইএম থেকে প্রার্থী হচ্ছেন মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী মুখার্জি কোন আসনে প্রার্থী হবেন এটাও নিয়ে একটা দলীয় কর্মী সমর্থকদের মধ্যে একটা দেখা যাচ্ছে যে খোশ মেজাজ। মীনাক্ষী মুখার্জি এবার কিন্তু তিনি ভোটে হাড্ডাহাড্ডি লড়াই করবেন। রাতের ঘুম ভেঙে যেতে পারে শাসক দল তৃণমূলের। তৃণমূল দলটি আদতেও কিন্তু থাকবে না। আপনারা দেখছেন Sobuj banga news. সকাল বললে দিন কেমন যায়, আবহাওয়াতে পরিষ্কার বলছে এই রাজ্যের সরাসরি জাতীয় নির্বাচন কমিশন, কেন্দ্রীয় জাতীয় নির্বাচন কমিশন তিনি বলেছেন যারা মানুষের অধিকার কেড়ে নিয়ে ছিনিমিনি করে, অর্থাৎ বুথ দখল, জ্যাম, যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদেরকে গ্রেপ্তারের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। আমরা গতকাল কি রাত্রিবেলায় দেখেছিলাম, অর্থাৎ গতকাল থেকে কিন্তু একটা ফেসবুকে একটা ই হয়েছিল, একটা প্রবলেম, সার্ভের জন্য একটু প্রবলেম হয়েছিল, দেড় ঘন্টা পর্যন্ত কিন্তু অপেক্ষায় করতে হয়েছিল। শেষ পর্যন্ত আজকে যে আমরা বিষয়টা নিয়ে কথা বলছি, এবার বাম যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি তিনি প্রার্থী হতে চলেছেন। এমনকি বামেদের ঘরে কিন্তু ঘরের ছেলে ঘরেই ফিরছে। কেউ সরাসরি যোগ দিচ্ছেন, কেউ সংবাদ মাধ্যমের সামনাসামনি যোগদান, কেউ আবার রাতারাতি সিপিআইএম এর ঘরে ঘরের ছেলে ঘরেই ফিরছে। একেবারে বলাই যেতে পারে পাঁচটি জেলার কথা আমরা উল্লেখ করব: মুর্শিদাবাদ, নদিয়া, হাওড়া, দুই চব্বিশ পরগনা, এ করে বারাসাত, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট, বাঁকুড়া। একাধিক জেলাতে চিত্র এবং বিষ্ণুপুর বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের মধ্য দিয়ে একটা খুবই গুরুত্বপূর্ণ যেসব বিষ্ণুপুর বিধানসভার এলাকাতে ভিত্তিক মোহাম্মদ সেলিমরা কিন্তু নির্বাচনী প্রচার তুঙ্গে তারা শুরু করেছেন। এবার একটা বিষয়টা হচ্ছে সামাজিক মাধ্যমে দায়বদ্ধ দায়বদ্ধ শাসক দলকে পিছনে ফেলে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে একটা অঙ্গীকার, আর সেই অঙ্গীকার কতটা আকর্ষণীয়ভাবে এগিয়ে বা পিছিয়ে থাকবে সেটার উপর কিন্তু একটা নির্ভরশীল হতে পারবে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। হ্যাঁ, বাস্তবে এবার ভাগ্যের চাকা ঘুরছে, কোন দিকে ঘুরবে? দোরগোড়ায় মানুষের উদ্বেগ, মানুষের আশীর্বাদ, মানুষের যথেষ্ট পরিমাণে প্রয়োগ, সেটা কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই বিষয়গুলো আগামী দিন কোন পথে এগিয়ে চলবে সেটাই কিন্তু একটা দেখার বিষয়। তবে নির্বাচনের সময় থেকে শেষ পর্যন্ত কাজে লাগানোর চেষ্টা, মানুষ যাতে ভোট দিতে পারে, মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে নির্বাচন কমিশনকে। আমরা এর আগে দেখেছিলাম বাংলাতে মায়ের কোল খালি হয়ে যায়। মায়ের কোল খালি হয়ে যায় বলতে সন্ত্রাস দমন, ভোট দিতে গিয়ে বাধা, গুলিবিদ্ধ হতে হয়, এমনকি মুর্শিদাবাদের খড়গ্রামেও পর্যন্ত হয়। প্রতিটি জেলার ভিত্তিক এবং গ্রাম পঞ্চায়েত বলুন, পঞ্চায়েত সমিতি বলুন, সেই সব এলাকা ভিত্তিক এবং আপনাকে যে কটা আমরা যে বিধানসভা এলাকা ভিত্তিক আমরা তুলে ধরব, নানুর, বোলপুর, রামপুরহাট, সিউড়ি, সাঁইথিয়া, খড়গ্রাম, নবগ্রাম, বহরমপুর, রেজিনগর, ভরতপুর, ডোমকল, ভগবানগোলা, রেজিনগর, রানীনগর, এই সব এলাকাগুলিতে দেখবেন মায়ের কোল খালি হয়। কেননা এই সব এলাকাতে এমনভাবে দাপাদাপি চলে, বিরোধীরা সেখানে পৌঁছাতেই পৌঁছাতেই না পৌঁছাতেই সেখানে রক্তক্ষরণের রাজনীতি শুরু হয় শাসক বনাম বিরোধী। কিন্তু এতে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য বাংলাতে নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। এবার শাসক দল তৃণমূল ভোটে হারতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা। মীনাক্ষী মুখার্জি প্রার্থী হয়ে বামেদের শেষ হাসিটা হাসাতে পারবে মীনাক্ষী মুখার্জি, এটাও একটা পর্যবেক্ষকভাবে মনে করেছেন রাজনৈতিক মহল। কেননা বামেরা একটা উজ্জীবিত হয়ে তাদের শক্তি মজবুত, তাদের কিন্তু আকর্ষণীয়, সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়বস্তুটা আগামী দিন কোন পথে এগিয়ে যাবে সেটার ওপর তো একটা নির্ভরশীল হতে পারে, সেটার ওপর একটা আকর্ষণীয়ভাবে সেটা কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখা মানচিত্রগুলো একটা দ্রুত গতিবেগে দেখার একটা বিষয়। তবে সিপিএম নিজের পায়ে নিজে দাঁড়িয়ে কতটা শক্তি মজবুত করবে একলা চলো ডাক দিয়ে, রীতিমতো বামেদের কারা কারা প্রার্থী হতে পারেন এক নজরে আমরা বলছি, সেই কথাগুলি আপনারা মিলিয়ে নেবেন। কেননা রাজ্য রাজনীতির বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটকে সামনে রেখেই বামেদের কিন্তু এবার পথ চলা শুরু হয়ে যেতে চলেছে। ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি সহ বামেদের যে নতুন প্রজন্ম, সেটা কিন্তু বামেরা কিন্তু একটা ধীরে ধীরে শক্তি মজবুত বাংলাতে পেতে চলেছে। কেননা এবার লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, আর এই নির্বাচনের সময়সীমাটা বামেদের তরুণ তুর্কিদেরকে সামনে রেখেই লোকসভা নির্বাচনের প্রস্তুত শুরু করতে পারে। কেননা এবার যাদবপুর লোকসভা কেন্দ্রটি থেকে বামেদের একটু বিপুল জয়ের আশার ভরসা, সেখানে প্রার্থী হতে পারেন বাম যুবনেতা শতরূপ ঘোষ। কেননা এই কেন্দ্রটি বামেদের একটা শক্তি বৃদ্ধি। অন্যদিকে বসিরহাট লোকসভা কেন্দ্রটিও কিন্তু বামেদের একটা একচেটিয়া দাপট, সেহেতু যেহেতু রয়েছেন সন্দেশখালি, এবং এই সন্দেশখালিতেও একটা রীতিমতো দেখার একটা বিষয়, যেহেতু সন্দেশখালির ঘটনা নিয়েও নিরাপদ সর্দারকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, সেই ঘটনাগুলি একেবারে সরজমিনে সেটা মিলে যাওয়ার একটা সম্ভাবনা বেশি থাকতে পারে। কিন্তু এবার রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো আগামী দিন কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে পিছিয়ে থাকবে তারপরে পুরোপুরি একটা নির্ভরশীল করবে। হ্যাঁ, বাস্তবে দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন, সেটা একটা গুরুত্বপূর্ণ নির্বাচনকে সামনে রেখেই কিন্তু একটা পথ চলা শুরু। এই বিষয়টা কতটা উজ্জীবিত হতে পারে শাসক বনাম বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে যে লড়াই, সেটা একটু দেখার একটা বিষয় রয়েছে। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনের সময়সীমাটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই বিষয়টা আগামী দিন কোন পথ চলা শুরু হবে বা এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটাই একটু দেখার একটা বিষয় রয়েছে। মানুষ শেষ রক্ষা বা শেষ ভরসায় শাসক দল তৃণমূল দলটা কিন্তু দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আর টিকে থাকবে না, কেননা দ্রুত গতিবেগে এই তৃণমূল দলটি ভেঙে তছনছ হয়ে যেতে পারে। তৃণমূল সরকারের ওপর কিন্তু মানুষের আর ভরসা নেই, শুধু ভরসা রয়েছে শাসক দলের প্রশাসনের উপরে। তাই প্রশাসন যদি নিরপেক্ষতা বজায় রেখে কাজ করে বাংলার বুকে, তাহলে দেখবেন তৃণমূল সরকারটা মনে হয় বাহাত্তর ঘন্টা থাকবে কি থাকবে না টিকে, এটা একটু মুশকিল। যারাই তৃণমূল করছে তারাই বিজেপিতে যাচ্ছে, যারা বিজেপি তারা তৃণমূল, অর্থাৎ তৃণমূল বিজেপি ভাঙনের ভাঙনের খেলা কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এবার একটা সমীকরণের মানচিত্র রূপরেখাগুলো দ্রুত গতিবেগে দেখার একটা সহজ উপায়, কেন তৃণমূল দলের এত ভাঙন ধরছে, কেন তৃণমূল ছেড়ে বিজেপিতে যাচ্ছে বা তৃণমূল ছেড়ে সিপিআইএম আসছে, এটা একটা দেখার বিষয়। কিন্তু আমরা একটা উদাহরণ দিয়ে সিম্পল বোঝাচ্ছি যে মানুষের রায় যখন তখন কিন্তু হয় না, মানুষের রায় একদিন শাসক দলকে বিদায়ের ঘন্টা কিন্তু বাজিয়ে দেবে। বামেদের একাধিক দীপ্সিতা ধর, শতরূপ ঘোষ, সৃজন ভট্টাচার্য, তারপরে রয়েছেন তন্ময় ভট্টাচার্য, মোহাম্মদ সেলিম সহ একাধিক সিপিআইএমের প্রার্থী, তারা কিন্তু নতুন মুখ।